একসাথে আজকে এই গানটা বেশ কয়েকবার গাইতে হবে। কোনটা? পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আজকের পাগলা কে? আমাদের ইরান। আর জিলাপি কারে দিবে? আমাদের আরব রাষ্ট্রগুলোরে। আমি তো মনে করি প্রতিদিন 2-4 প্যাকেট করে জিলাপি দেওয়া দরকার। ঝুঁকেঙ্গা নেহি সালা। <laughs> না মানে চেনটা দেখা যায় না তো, মাঝে মাঝে দেখাই আর কি, নতুন কিনছি। যাই হোক, ঘটনার প্রেক্ষাপট হচ্ছে আমাদের ইরানের বিরুদ্ধে আরব রাষ্ট্রগুলোর যে গোপন ষড়যন্ত্র, ইরানের বিরুদ্ধে আরব রাষ্ট্রগুলো নিজেদের ঘাঁটিতে যে মার্কিন গোষ্ঠীগুলোকে লালন পালন করছে নিজেদের টাকা দিয়া, সেই গোষ্ঠীগুলো যখন ইরানের বিরুদ্ধে অভিযান চালালো, সৌদি বলতেছে, "না ভাই, কুল্লু খবিস ইরান, এরা শিয়া, আমরা সুন্নি, আমরা বেস্ট।" এই জন্য সারা পৃথিবীর সবচেয়ে বেশি সিনেমা হল সৌদিতে, নাকি? বাহরাইন নীরব, কুয়েত নীরব, সবগুলা তলে তলে প্রস্তাব দেখো, শোনো, আমেরিকার সাথে বাড়াবাড়ি করো না, ইসরায়েল যেমনে কয় মাইনা লও। এদেরকে আমেরিকা একটা মন্ত্র পাঠ করাইছে। কোন মন্ত্র? ইরান যদি শক্তিশালী হয় বাবা, দেখবে একদিন তোমাদের সবাইকে এরা দখল করে ফেলবে। এখন এই যখন পরিস্থিতি, ইরানের সশস্ত্র বাহিনীর নতুন প্রধান আব্দুল রহিম মোসাভি, তিনি এক বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে অপরাধী যুক্তরাষ্ট্র এবং তার অপরাধী সন্তানদের জানা উচিত, what a dialogue, হ্যাঁ? অপরাধী যুক্তরাষ্ট্র এবং তার অপরাধী সন্তানদের জানা উচিত, ইসরায়েল নামের তাদের যেই অবৈধ বাচ্চা আছে, এর পাশাপাশি ইসলামের যোদ্ধারা যারা মার্কিন স্বার্থ এবং সেনাবাহিনীর বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে প্রস্তুত, আমরা কখনোই পিছু পা হব না। শুধু ইসরায়েল নয়, মধ্যপ্রাচ্য জুড়ে থাকা যে কোনো মার্কিন সামরিক ঘাঁটিকে ইরান বৈধ টার্গেট বলে মনে করে। তবে এই মানে কি বলা হয় যে অভিযানগুলো কোনো আরব রাষ্ট্রের বিরুদ্ধে না, তবে যে সকল রাষ্ট্র ইরানকে শেষ করার জন্য তাদের ভূমিকে আমেরিকা অথবা ইরানের শত্রুদেরকে ব্যবহার করতে দিচ্ছে, তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তবে বিষয়টি হবে শুধুমাত্র মার্কিন সামরিক ঘাঁটি। আর টার্গেটের মধ্যে ইসরায়েল থেকে শুরু করে মধ্যপ্রাচ্য জুড়ে থাকা যেই, কি বলা যায়, সামরিক ঘাঁটিগুলো আছে, এর মাঝখানে আপনারা জানেন 12 থেকে 14টা আরব রাষ্ট্রে কিন্তু এই ঘাঁটিগুলো আছে। ইরানের কৌশলগত প্রতিক্রিয়ার অংশ হিসাবে ইরান বলছে যে সাময়িক যুদ্ধবিরতি এক জিনিস, কিন্তু যদি কোনো মিত্র শক্তি অথবা আরব শক্তি ইরানের বিরুদ্ধে বা পশ্চিমাদের পক্ষে তাদের জমিনকে বা ভূমিকে ব্যবহার করতে দেয়, আর এ থেকে ইরান কোনো ক্ষতিগ্রস্ত হয়, তাহলে তাদের পরিণতি হবে আপনার কাতারের মতো। আলোচনায় কেন কুয়েতের নাম? বলছে যে কুয়েতে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের যে ঘাঁটি আছে, সেই ঘাঁটি থেকে পরবর্তী কোন একটা হামলা চালানোর পরিকল্পনা বা ফন্দি আঁটছে আমেরিকা। আমেরিকার যখন এই সকল অ্যাক্টিভিটিস চলতেছে, ইরানের কাছে গোয়েন্দা তথ্য আছে। তো ইরান হুঁশিয়ারি বার্তা দিচ্ছে যে এরকম ঘটনা যদি কারুর ভূমি থেকে আবার হয়, তাহলে তাদের ভূমিতে থাকা পশ্চিমাদের সেই ঘাঁটিকে ইরান উড়িয়ে দেবে। এখন কুয়েতে যদি কোনো রকম চক্রান্ত হয়ে থাকে বা আমেরিকা যদি কোনো একটা পরিকল্পনা করা থাকে যেটা কুয়েত থেকে বাস্তবায়ন করবে, কুয়েতের উচিত কাতারের পরিণতি দেখে শিক্ষা নেওয়া এবং কি আমেরিকাকে এই ধরনের কোন রকম ভূমিকায় যেতে না দেওয়া, বাধা দেওয়া। আর এরপরে যদি ব্যবহার করতে দেয়, আমি মনে করবো ইরান যদি কোনো ফান্ড কালেকশন করে, আমি ভাই গরিব মানুষ, 2-4-5 হাজার আমিও দেব ইনশাল্লাহ। কাতারি টাতারি এগুলারে ধরেন ধরার লাগে আর কি, মানে যা আছে। আমার মনে হয় আমার মতন অনেকে দিবেন নাকি? আমার ধারণা আমি যদি একটা ভিডিও করি ইরানের জন্য ফান্ড কালেকশনের লেগা, 2-4 কোটি টাকা একটা ভিডিওতে উঠবো ইনশাল্লাহ, নাকি? মানে কারা কত দিবেন একটু কমেন্টে লেখেন, আমার আইডিয়া ঠিক কিনা সেটাও দেখি। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।